এ কানার বাচ্চা দেখে আটিস করিস না আবার। আপা আপা কিছু দেন।
না না বাপু, টাকা নাই, টাকা নাই আমার কাছে।
আপা কিছু দান করেন আপা।
হেই হেই তুমি কি করো? না না না, কি তুমি কি করো? হেই হেই তুমি মেয়ে মেয়ে মাসকে হাত দাও কেন? হ্যাঁ হ্যাঁ রে কানা।
কানা।
আচ্ছা তুমি যাও বাপু, যাও যাও যাও।
আমন কানা।
এই কি করে, এই কি করে? এই ভাইয়া দশটা টাকা দেন ভাই।
এ টাকা টাকা নাই, পরে নিস।
আচ্ছা দাঁড়ান ভাই।
এই কি কি করতেছিস?
ভাই আপনার নাম নামটা কি বলেন
নাম নাম করে কি করবি তুই?
ভাই? টাকাটা দেবেন কবে, ডেট বলেন ভাই। চাই রেছেন তো কন
আসল ফকির তো এরকম ফকির তো জীবনও দেখি না।
ভাই, দশটা টাকা দেন ভাই।
এই টাকা নাই যা।
ভাই আপনার নামটা কি বলেন ভাই?
মনির।
ভাই টাকা দেবেন কবে, ডেটটা বলেন।
কিরে বন্ধু, তোরা নাস্তা কে, তোর কি হয়েছে?
আরে বন্ধু, আমার বউরে আমি তিরিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিছি।
কিরে বন্ধু, তিরিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনছস, তাও তুই নাস্তা ছস?
আরে বন্ধু, আমার বউ ওই শাড়ি নিয়ে তোর বউর কাছে দেখা দিতেছে।
কিরে বন্ধু, তুই নাচস কে, তোর কি হয়েছে?
আরে ওই শাড়ি আমার দোকান ছাড়া কারোর দোকানে পাওয়া যায় না।
এই কিরে, তোরে সারা বাড়ি আমি খুঁজে পাই তোরে পাই না, তুই গাছত কি পারিস না?
ভাই আর কইস না ভাই, ছাব্বিশ তারিখে টাকার আশায় সব সব দোকান থেকে বাকি খাইছি ভাই। এখন তারা আমার খুঁজে বেড়াচ্ছে ভাই। ভাই একটা দোকান তো ভাই পাঁচটা ফোন বাকি নিয়েছি ভাই, সে তারা আমার খুঁজে বেড়াচ্ছে ভাই। সেটা আমি রাত্রি এখানে পলাইছিলাম ভাই।
এই তোরে আগে কইছিলাম ইনকাম করা তো সহজ না, দাম গাছ দা।
ভাই লাভ নিতে আমার মেরে ফেলবে ভাই। বন্ধু এটা কি সুন্দর ম্যাচিং, ঠিক আছে?
দেখছেন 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 কি সুন্দর সেই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধু দেখতো শার্টটা কেমন লাগতেছে?
ছোট মানুষের শার্ট পরে।
ছোট মাসে শার্ট পরে কয় বন্ধু দেখ তো কেমন লাগে।
এ বন্ধু, তোর কাছে তো পাঁচশো টাকা পাইতাম, পাঁচশো টাকা দে।
এই বেটা, আর ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল। হ্যাঁ হ্যাঁ রে আল্লাহ রে, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ভালো কথা, ভালো কথা। টাকাটা চল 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 চল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
তাহলে আমি তো ঘুরতে আইছি, বাসাতে কাজ কাম ফালাইয়া ফোন দেই। হ্যালো, এই তুই কই?
আমি তো রান্নাঘরে,
এই তাহলে ভাতের চালটা ধুয়ে দিয়ে রান্না কর।
আমি তো ওয়াশরুমে,
এই বেটা বাথরুমে, বাথরুমে তাহলে এই আমার কাপড় চোপড় বেতানো আছে, দিয়ে দে।
আমি তো দোকানে,
আমার নাকি দুইটা সন্ধ্যা নিয়ে আয়।
আমি তো মরছি।
তুই মরছ? তাহলে আব্বার জিজ্ঞা বাইরে দুই লিটার কই রাখছে।